আপনার শরীরে চুপিসারে বাসা বেঁধেছে কোলেস্টেরল। এই পাঁচ লক্ষণ বলে দেবে কতটা হাই আছে কোলেস্টেরল। আগে ভাগে হয়ে যান সাবধান, নইলে শরীর যাবে ধসে, হাড় পাঁজর হবে খান খান। দেখুন কোন পাঁচ লক্ষণ। একেই রোগের শেষ নেই, তার উপর গোদের ওপর বিস্ফোরা কোলেস্টেরল। কচি কাঁচা থেকে শুরু করে বৃদ্ধা সকলেই এই রোগে কাবু। গবেষকরা বলছেন প্রতি বছর ভারতে কোলেস্টেরলে আক্রান্ত হচ্ছে দশ লাখ মানুষ। এই ধরনের তৈলাক্ত স্টেরয়েড যা মানব শরীরে রক্তে পরিবাহিত হতে থাকে, এর মাত্রা বেড়ে গেলে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায় আর মানুষ মৃত্যুর দুয়ারে হাজির হয়। কিন্তু গবেষকরা বলছেন এই কোলেস্টেরল কিন্তু নীরব ঘাতক, কখন কোন সময় শরীরে বাসা বাঁধবে তা কেউ টের পাবে না। তাই গবেষকদের মতে এমন পাঁচটি লক্ষণের কথা বলা হয়েছে যেগুলো দেখা মাত্র বুঝে যাবেন কোলেস্টেরলে আক্রান্ত। চোখের পাতায় সাদা স্তর। শরীরে যখনই এই কোলেস্টেরল বাসা বাঁধতে শুরু করে তখনই প্রতিটি অঙ্গকে কাবু করতে থাকে, বাদ যায় না চোখও। গবেষকদের মতে শরীরে যখন কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পায় তখন চোখের পাতার ওপর সাদা রঙের একটি স্তর তৈরি হয়, বিজ্ঞানের পরিভাষায় যাকে বলা হয় জ্যানথেলাসমা। এমনকি চোখের রেটিনার বিভিন্ন রকমের ক্ষতি হতে থাকে, ফলে কাছের জিনিসও ঝাপসা দেখায়। গবেষকদের মতে এই লক্ষণ কখনো এড়িয়ে যাওয়া উচিত নয়, এতে করে চোখের বিভিন্ন প্রকার ক্ষতি হতে পারে। বুক চিনচিন ব্যথা। মনে রাখবেন কোলেস্টেরল কিন্তু রক্তের মাধ্যমে প্রবাহিত হতে থাকে, আর এর মাত্রা বাড়তে থাকলে রক্ত চলাচল ব্যাহত হয়। এর ফলে প্রায় সময় বুকে ব্যথা কিংবা শ্বাস প্রশ্বাসের সমস্যা দেখা দেয়। গবেষকদের মতে এমন লক্ষণ দেখা দেওয়া মাত্রই চিকিৎসকদের শরণাপন্ন হওয়া উচিত, কারণ এটি হার্ট অ্যাটাকের পূর্বাভাসও হতে পারে। তিন নম্বর, হাতে পায়ে ব্যথা। কোলেস্টেরলের এক এবং অন্যতম লক্ষণ হচ্ছে হাতে পায়ে ব্যথা। কোনো কারণ ছাড়াই এই ব্যথা হতে থাকে। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে রক্তের ধমনীতে যখনই কোলেস্টেরল জমাট বাঁধে তখনই এই সমস্যা তৈরি হয়, কারণ কোলেস্টেরল জমাট বাঁধার ফলে রক্ত চলাচল হতে পারে না, ফলে শরীর দুর্বল হয়ে পড়ে আর হাতে পায়ে প্রচণ্ড যন্ত্রণা শুরু হয়। মাঝে মধ্যে হাত পা অসাড় হয়ে যেতে থাকে। এমন লক্ষণগুলো মোটেও ঠিক নয়। চার নম্বর, ক্ষত সারতে দেরি। বেশিরভাগ কোলেস্টেরল পেশেন্টদের ক্ষেত্রে এই লক্ষণটি দেখা দেবেই দেবে। কোনো সাধারণ ক্ষত হলেও সেগুলো সারতে দীর্ঘদিন সময় লাগে। মাঝে মধ্যে এই ক্ষত ঘাতে পরিণত হতে পারে। গবেষকদের মতে শরীরে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যাওয়ায় রক্ত প্রবাহ কমে যায়, এমনকি কমতে থাকে পুষ্টি এবং অক্সিজেন সরবরাহের ক্ষমতা, ফলে ঘটে এমন পরিণতি। ব্লাড প্রেশার। কোলেস্টেরলের মাত্রা বেড়ে গেলে রক্তের চাপের মাত্রা বেড়ে যায়। গবেষকদের মতে ধমনীতে কোলেস্টেরল জমা হওয়ায় রক্তচাপের মতন সমস্যা তৈরি হয়, তাই এমন সমস্যা দেখা দিলে আগেভাগেই সাবধান হয়ে যান।